নমস্কার সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি সরাসরি লাইভ সৌভাগ্যের খোঁজে এবং এই খোঁজই আমরা চালিয়ে থাকি যে কোথায় রয়েছে আমাদের সৌভাগ্য এবং আমাদের জীবনধারা আমাদের ঠিক গ্রহগত অবস্থান আমাদের ছকের মধ্যে সত্যিই আমাদের সৌভাগ্য আনতে পারে না সেটা একেবারে অনেকটা দূরে ঠেলে দিতে পারে কিভাবে। কার প্রতিকার প্রতিবিধানে মানুষ সৌভাগ্যকে একদম হাতের নাগালে আনতে পারেন সেটা মানুষের প্রশ্ন থাকে কিন্তু এই অনুষ্ঠানে যিনি থাকেন যার হাত ধরে মানুষ যার প্রতিকার প্রতিবিধানে আজকে সৌভাগ্যের খোঁজ সেরে সৌভাগ্য অবধি পৌঁছেছেন যে কোনো সমস্যার থেকে যিনি আমাদের বার করে আনতে সক্ষম তিনি আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে একেবারেই সিটে রয়েছেন যার কাছ থেকে আমরা আজকে জানবো যে রাহুর অশুভ প্রভাব কিভাবে মানুষের মধ্যে পড়ে এবং কি তার কি প্রভাব হতে পারে বিস্তারিতভাবে তার কাছ থেকেই জানবো আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজীব শাস্ত্রী অনেক অনেক স্বাগত জানাবো নমস্কার প্রথমে আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মাতারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলে সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি আপনারা রয়েছে সরাসরি একেবারেই কথা বলার জন্য শ্রী রাজদীপ শাস্ত্রীর সঙ্গে আমাদের ফোন নাম্বার টু থ্রি ফোর টু এই দুটি এই মুহূর্তে আপনাদের যা যা প্রশ্ন সে প্রশ্ন রাখতে কিন্তু ফোন করতে পারেন তবে আমি প্রশ্নের মধ্যে আজকে শুরুতেই বলেছি যে যেটা ডিসকাশন আজকে থাকবে এই রাহুর অশুভ প্রভাব এই কথাটা আমরা শুনে থাকি এ ফেলে কিভাবে প্রভাব যাতে দেখুন একটা কথাই আছে শাস্ত্রী বলা হয়েছে শনি করে নাড়াচাড়া রাহু করে সর্বহারা বা প্রাণহারা এই যে রাহু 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 নিয়ে প্রচুর প্রশ্ন মানুষের থাকে রাহু সমস্যা কি ফেলে এবং রাহুর মহাদশা কারো চলছে আঠারো বছরের মহাদশা এই রাহুর মহাদশা বা রাহুর দশা বা রাহুর গোচরের প্রভাব যাই বলুক না কেন মানুষের জীবনে মানব জীবনে রাহু কি করে তার প্রভাবটা বিস্তার করে সেটা এডুকেশান ক্ষেত্রেই হোক বা কেরিয়ারের ক্ষেত্রেই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক এই যে বর্তমান বর্তমান সময় তো পুজো পাঠ সব সবকিছুই চলে গেল সামনে কিন্তু চলে আসছে মাধ্যমিক উচ্চ এবং বিভিন্ন রকম হ্যাঁ ধীরে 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 কিন্তু সব আসছে এবং এই এই সময় দেখা যাবে যে দেখা যাচ্ছে ছোট বাচ্চা যারা যারা ক্লাস টেন টুয়েলভ দেবে তারা দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক সময় প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব বাইরের সঙ্গ দোষে পড়ে যায় এই যে সঙ্গদোষে পড়ে কম বয়সী ছেলেরা নেশা ভাঙে জড়িয়ে পড়ে এবং দেখা যায় যে কলেজে বা সেই জায়গাটা না গিয়ে দেখা যে একটা থিয়েটার বিভিন্ন শপিং মল গেল করছে নানা রকম ভাবে টিচারদের ফাঁকি দিচ্ছে বাড়ির লোককে ফাঁকি দিচ্ছে এই যে ঘটনাগুলো দেখা যায় ঘটনাগুলো কিন্তু রাহুর প্রভাবে কিন্তু মিথ্যে কথা বলার প্রবণতাটা রাহুর ক্ষেত্রে কিন্তু ঘটে এবং রাহু কিন্তু মানে হঠাৎ করে কিন্তু নেশা আসক্ত হওয়া অসৎ সঙ্গে পড়ে যাওয়ার কিন্তু গ্রহ কিন্তু রাহু এবং ফার্স্ট লেশনের পরে দেখা গেল বাবা মা যেই জিনিসটা দিতে পারছে না বাবা মায়ের উপরে চাপ সৃষ্টি করছে দিতেই হবে এই জিনিসটা যদি না দিতে পারে খাওয়া বন্ধ দেখা গেলো যে বাড়িতে কোনো অশান্তি করছে নানা নানারকমভাবে আমাদের কাছে প্রতিদিনই চেম্বারে আমার কাছে আসেন হ্যাঁ রিসেন্টলি আমি নাম বলছি না একজন দমদমে আমার চেম্বারে একজন এলেন হ্যাঁ এসে নিয়ে আমায় অনলাইনে দেখ দেখিয়েছিলেন তারপর আমি তার কাউন্সিলিং করে দেখলাম বাবা বিশাল বড় অফিসার ছিলেন হ্যাঁ এ গ্রেড অফিসার ছিলেন কিন্তু তার যখনই সে রিটায়ারমেন্ট হয়ে গেলেন তখন সেরকমভাবে তো তখন পেনশনার ওপর নির্ভরশীল তার সন্তানকে সেভাবে তিনি দিতে পারছিলেন না কিন্তু সন্তান বলছে মা আমায় বলছেন যে আমার সন্তান ধীরে ধীরে আরও অবাধ্যতায় পরিণত হচ্ছে এই যে ঘটনাটা বুঝতে না পারা ঘটনাটা ঘটে কিন্তু রাহুর অশুভ প্রভাবের জন্য মানে মানে পারিপার্শ্বিক জগৎটাকে সেইভাবে বাস্তব দিকে না দেখিয়ে দেখে সে সে কিন্তু কিন্তু একটা এবং মানে একটা চকমকি দুনিয়া যেটাকে বলা হয় যে মানে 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 সেই চাকচকের দিকে চলে যাওয়া এই জিনিসটা কিন্তু রাহুর প্রভাবে হয় রাহু কিন্তু বাস্তবের দুনিয়ার থেকে কিন্তু সে দূরে থাকে তখন সে কিন্তু পড়াশোনা করছে না হ্যাঁ এবং দেখা যাচ্ছে বাড়ির ওপরে অত্যাচার করছে মায়ের কাছ থেকে এটা ওটা নিয়ে যাচ্ছে চুপ করে বাড়ি থেকে জিনিসপত্র টাকা পয়সা সব কিছু নিয়ে যাচ্ছে এই ঘটনাগুলো একটা নয় এবং একাধিক পরিমাণে কিন্তু আমি দেখতে পাই যখনই বাবা মারা আমার কাছে আসেন সন্তানের হরস্কোপ আমি খুলে দেখি দেখা যাচ্ছে যে রাহুর অশুভ স্টারে বসে আছে হ্যাঁ অশুভ নক্ষত্রে বসে আছে দেখা যাচ্ছে রাহুর মহাদশা চলছে তখন কিন্তু এই ঘটনাগুলো কিন্তু মানব জীবনে কিন্তু ভীষণভাবে কিন্তু বৃদ্ধি পায় একইভাবে কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু সেই রাহু কিন্তু সমস্যা দেয় যদি দশমভাবে রাহুর প্রভাব থাকে যদি শুভভাবে থাকে যদি শুভ হয়ে থাকে রাহু যদি শুভ হয় তবে বড় পেট্রোল পাম্পের মালিক হতে পারে এই রাহু আবার খনিজ দ্রব্যের ব্যবসায় বিশাল বড় জায়গায় নিয়ে যাবে এই রাহু আবার যদি সেই রাহুর অশুভ থাকে একাধিকবার কিন্তু চাকরি পরিবর্তন হওয়া কর্মজীবনে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশান তৈরি হওয়া রাহু সপ্তমভাবে থাকলে কি হচ্ছে বিবাহ হতে দেয় না চিরকুমার যোগ সৃষ্টি করে অনেক সময় চিরকুমার চিরকুমারী যোগ যেমন সারা জীবন তার বিয়ে হলো না এবং এবং দেখা গেল বিবাহ হলো বিবাহের পরবর্তীকালেই পুলিশ কেস লিটিগেশন নানারকমভাবে কিন্তু সমস্যা দাঁড়িয়ে যায় রাহু কিন্তু সপ্তমে প্রভাব হবেই হবে যদি সেই সমস্যাগুলো ধরস্কোপ দেখে বোঝা যায় যে একটা অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীর কাছে কেন আসা কেন আপনারা আসবেন আসার প্রয়োজনীয়তা এই জায়গায় আছে যে হরস্কোপের মধ্যে কি সমস্যা বিদ্যমান আছে যার জন্য মানব মানে সমস্যাগুলি দাঁড়ায় এবং এই সমস্যাগুলি আইডেন্টিফাই করে সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার কিন্তু আমাদের বৈদিক স্বাস্থ্যে কিন্তু নানা রকম বুদ্ধি রয়েছে পদ্ধতি রয়েছে প্রতিকার রয়েছে প্রতিবিধান রয়েছে কিন্তু সঠিক সময় আসতে হবে এই যে এখন সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আসছে এ যারা আমার এইখানে অনলাইনে অনেকে ফোন করে জিজ্ঞেস করছেন করে জিজ্ঞেস করছেন যে আমার ছেলে কি পড়বে সাইন্স না আর্টস আমি হয়তো বলে দিলাম যে নিয়ে পড়বে কোন স্ট্রিমে পড়বে অনেকগুলো জায়গা আছে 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 বায়ো পিওর কোনো একটা সাবজেক্ট নিয়ে সে এগোবে কিনা অনেক কিছু ভাগ আছে কিন্তু জেনারেলও সায়েন্স নিয়ে পড়বে এইটুকুই তো এখানে বলা যাচ্ছে কিন্তু ডিটেলস প্রেডিকশানের সময় তো এখানে থাকছে না তো এই সেই জন্য বলা যে কোনো মানুষের ক্ষেত্রে সে যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে এই কুন্ডলিটা বিশেষ করে বিচার করা প্রয়োজন যে পরে হয়তো দু বছর বাদে বললেন যে আমি তো সায়েন্স নিয়ে পড়েছি সমস্যা হচ্ছে কিন্তু কোন লাইনটা শেষ পিওর সায়েন্স নেবে বায়ো সায়েন্স নেবে আর্টস নিয়ে পড়লেও কিন্তু ভালো হয় আর্টস স্টুডেন্ট যে খারাপ তারা বলছি না হ্যাঁ এল এল করে যারা ল নিয়ে পড়াশোনা করেছেন তারা কি সায়েন্স নিয়ে পড়েছেন তারা তো আর্টস নিয়েই পড়াশোনা করেন এই যে জায়গাটা কোন সাবজেক্টে গেলে আপনার বেটার সাকসেস আসবে জীবনে অশুভ জায়গাটা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে সে হোক রাহুর দশা কিন্তু রাহুর দশা আসলেও যদি অন্যান্য ছকের মধ্যে যদি প্ল্যানেটরি পজিশান যদি ভালো থাকে তবে রাহুকে কাটিয়ে দিয়ে সেই জায়গাটা কিন্তু তার বৃহস্পতির দশা রাহুর পরে বৃহস্পতির দশা আছে। আপনারা অনেকেই জানেন যে বৃহস্পতির দশার পাওয়ারটাকে রাহুর দশায় নিয়ে এসে তার রেজাল্টটাকে বুস্ট করে দিলেই কিন্তু জীবনে কিন্তু সাকসেস আসবে দেখা গেল রাহুর দশা নেগেটিভ বৃহস্পতি পজিটিভ আছে বৃহস্পতি দশ বছর বাদে আসবে সেই বৃহস্পতি রেজাল্টটাকে সামনে নিয়ে এসে তার পদ্ধতি অনুযায়ী কাজ করে তবে কিন্তু বেটার রেজাল্ট কিন্তু সম্ভব আমরা আসবো বন্ধু রয়েছেন তারাকে বলে বলে দেখি যে এই পরের মাসের এক তারিখ ফার্স্ট নভেম্বর কিন্তু দমদমে চেম্বার রয়েছে রাজীব শাস্ত্রীর ফার্স্ট নভেম্বর এবং সেকেন্ড নভেম্বর রয়েছে বাঘা নে চেম্বার আট তারিখ 8ই নভেম্বর মালদহতে থাকতেন শ্রী রাজদীপ Shastri 11 নভেম্বর মেদিনীপুর চেম্বার করছেন এবং তার আগে 3 তারিখ 3ই নভেম্বর চুঁচুড়ায় থাকতেন আমি আসব ডিটেলসে আমাদের বন্ধু আছেন দেখে নাও हेलो हेलो নমস্কার কে বলছেন হ্যাঁ নমস্কার আমি দুর্গাপুর থেকে অনীমা বলছি আমার মেয়ের সম্বন্ধে জানবো আচ্ছা মেয়ের কি নাম মেয়ে পোলুমি ডাঙ্গুলি পোলুমি দেখেন

আমি দুর্গা সেদিন কি সোমবার ছিল দ্বিতীয় তৃতীয় চন্দ্র চতুর্থে রাহু পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম নবমে শুক্র দশম ভাবে রবি রবি বৃহস্পতি কেতু একাদশে বসে আছে বুধ মঙ্গল শনি ঠিক আছে এক সেকেন্ড একটু দেখে নি ছকের মধ্যে কি সমস্যা এখানে বলতো আপনার মেয়ে এমনি দেখা যাচ্ছে যে ন্যায়নিষ্ঠ ধর্মপরায়ণ সহজে কারোর কাছে মাথা নিচু করে না হ্যাঁ করবে না এবং যেটা দেখা যাচ্ছে যে আপনার মেয়ের এখানে বিশেষ করে কেরিয়ার নিয়ে প্রশ্ন থাকার কথা আপনার হ্যাঁ কেরিয়ার নিয়ে প্রশ্ন কেরিয়ার নিয়ে প্রশ্ন মেয়ের যেটা দেখতে পাচ্ছি চতুর্থের তার মানে বিয়ে হয়ে যাওয়ার কথা

বৃহস্পতি যুক্ত হয়ে এখানে গুরুচন্ডালিকা দোষ সৃষ্টি হয়ে বসে আছে এটা কি করবে তীরে আস এসে কিন্তু তরি ডুববে মানে চাকরি হয়ে হওয়ার মুখ থেকে কিন্তু ফিরে আসবে এরকম কিন্তু যোগ আছে বুঝতে পেরেছেন এবং আরেকটা কথা আমি বলে রাখি বাড়িতে কিন্তু বাস্তুর দোষ আছে ওর বাড়িতে আপনাদের বাড়ি যেই বাড়িতে আপনার মেয়ে থাকে ঠিক আছে বাড়িতে কিন্তু হঠাৎ হঠাৎ করে যে গন্ডগোল হবে আপনার মেয়ের মাথাটি অত্যন্ত গরম আপনার মেয়ের মাথা কিন্তু অত্যন্ত গরম শনি মঙ্গলের বিষ যোগ এবং বিশেষ করে রক্ত ঘটিত ইন্ডিকেট আছে ওর বুঝতে পেরেছেন এইগুলো একটু দেখিয়ে সেটাই বলছি আর চাকরির জন্য আমি বলবো যে রবি রবি কেতু ঠিক করার চেষ্টা করবেন তাহলে কিন্তু চাকরির কিন্তু একটা যোগ কিন্তু আছে হরস্কোপের মধ্যে বুঝতে পেরেছেন কি বলছি

হ্যাঁ জয়েনিং করানোর পরে না বলতো একটা টাকাতে ওকে ঠোকাতো আমি কি বলেছি আপনি তো আপনি তো এই প্রোগ্রামটা লাইভে যেমন দেখছেন ইউটিউবে দেখে আপনি আমার কথাগুলো একটু শুনে নেবেন পরে আমি কি বলছি হ্যাঁ প্রয়োজন বোধহয় যোগাযোগ করবেন ঠিক ধন্যবাদ এই যে জায়গাটা রবি রবি শনি বিষ যোগ বারবার আমি বলছি তীরে আসে তরী ঢুকবে আপনি কথাটা কিন্তু ওভারলুক করে গেলেন কথাটা কিন্তু বারবার আমি বলছি এখন যতবার এখনো যদি জব পান আপনার মেয়ে আবার জব চলে যাবে এবার সেইটাই উনি বলছেন যে যেখানে গ্রহগত অবস্থানটাই শো করছে এমন ছকে আপনার মেয়ে যে চাকরি থাকবে মানে নিচ্ছে নেওয়ার পর সেটা থাকছে না আপনার তো চাকরিটা থাকা নিয়ে কথা চাকরিটাকে তো সাস্টেন করতে হবে সেটা যদি না হয় তাহলে কি করে হবে তো এই জায়গাটাই কিন্তু প্রতিকার প্রতিবিধান যদি যথেষ্ট শিক্ষিত পড়াশোনা ভালোই করেছে বিয়েও হয়ে গেছে বিবাহিত জায়গায়ও অত গন্ডগোল নেই অনেক অনেক সময় থাকে যে বিবাহিত জায়গায় অনেক গন্ডগোল থাকে কিন্তু মেয়েটার কেরিয়ার করার যথেষ্ট পরিমাণে ইচ্ছে কিন্তু সেই জায়গাটা বারবারও জয়েন করছে বারবার কেটে যাচ্ছে কানেকশানটা ধরতে হবে এখানে কোন কানেকশানের জন্য এই ঘটনাটা ঘটছে কারণ এখানে কুম্ভ রাশির ঘরে কিন্তু রবি বৃহস্পতি এবং কেতুর কিন্তু সহাবস্থা রয়েছে রবি কেতু কিন্তু গুরু রবি কেতু কিন্তু গ্রহণ দোষ বৃহস্পতি কেতু কিন্তু গুরুচন্ডাল দোষের আয়তায় কিন্তু চলছে আপনার মেয়ে এই জায়গাটাকে বুঝে নিতে হবে যে কোথায় সমস্যাটা রয়েছে এই জায়গাটা এই মেয়ে কিন্তু বড় চাকরির ইন্ডিকেট রয়েছে চাকরি হবে পারমানেন্ট জায়গা আছে কিন্তু মানে সিদ্ধান্তের ভুলের জন্য সেই জায়গায় কিন্তু বারবার আসছে এইট অক্টোবর মে মাসে আঠাশ তারিখে দুর্গাপুরে চেম্বার রয়েছে প্রয়োজন হলে আপনি যোগাযোগ করতে পারেন তার আগের দিন টোয়েন্টি সেভেন্থ অক্টোবর বর্ধমান চেম্বার টোয়েন্টি এইট আঠাশে অক্টোবর দুর্গাপুর পরের দিন টোয়েন্টি নাইনথ অক্টোবর আসানসোল চেম্বার ফার্স্ট নভেম্বর একেবারেই আপনারা দমদম চেম্বারে পা নর্থে নর্থ কলকাতা দমদম চেম্বারে আপনারা পাচ্ছেন দমদম দমদম চেম্বারে থাকেন এখন তিন থেকে চার জনের মতো নেওয়া যেতে পারে বাকি মানে আর মোটামুটি দমদম মেদিনীপুর এই সব জায়গায় মোটামুটি অর্ধেক সিট কিন্তু বুকিং হয়ে গেছে এই যে এই সমস্ত জায়গা কিন্তু বুকিং এর মধ্যেই ক্লোজ হয়ে যাবে হ্যাঁ বিশেষ আবার মালদায় বুকিং চলছে মালদাটা চলছে মালদার বুকিং অন রয়েছে চলছে সেগুলো জায়গায় কি করতে হবে আমি একটা কথাই বলি ওই যে একটা নম্বর স্ক্রিনে দেখতে পাবেন এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস বলে নাম পাঠিয়ে সেখানে কিন্তু বুকিং করতে হয় ওভাবে ফোন করে চলে আসলে কিন্তু কোনো দেখা হয় না বুকিংও নেওয়া হয় না আর যারা অনলাইন করাবেন সেম পদ্ধতিতে কিন্তু অনলাইনেও এই নাম্বারে বুকিং করার ব্যবস্থা রয়েছে সেখান থেকেই কিন্তু আপনারা দেখাতে পারবেন যাদের দেখার আছে এটা কিন্তু কিন্তু অনলাইন কনসালটেন্সি আমার সপ্তাহে একদিন থেকে দুদিন আমি অনলাইন কনসালটেন্সি কিন্তু করছি অবশ্যই বলে রাখবো যে বুকিং কিন্তু কনফার্ম করবেন টোয়েন্টি এই ফার্স্ট নভেম্বর দমদম চেম্বার সেকেন্ড নভেম্বর বাঘাজতিন চেম্বার রয়েছে থার্ড নভেম্বর চুচুরায় চেম্বার রয়েছে অফ নভেম্বর আহ কালিয়াগঞ্জ তার আগে তারপরে এইট নভেম্বর সাত তারিখে পরে হবে কালিয়াগঞ্জের চেম্বারটা ঠিকই রয়েছে কালিয়াগঞ্জ অনেকে বলছে রায়গঞ্জের ডেটটা সেখানে রায়গঞ্জে হ্যাঁ রায়গঞ্জে কালিয়াগঞ্জে যদি দুদিন চেম্বার থাকছে সেখানে কিন্তু রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জের লোকেরা কিন্তু সেখানে দেখানোর ব্যবস্থা রয়েছে রয়েছে এই আটই নভেম্বর এইট নভেম্বর মালদা ইলেভেন্থ নভেম্বর মেদিনীপুর যেটা একটু আগে বললেন আর কয়েকটা কিন্তু বুকিং রয়েছে মেদিনীপুর চেম্বার রয়েছে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এইট এটা বুকিং নাম্বার এটা হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারও আরেকটি নাম্বার বুকিং সেভেন থ্রি এইট ফোর সিক্স ওয়ান সেভেন জিরো ফাইভ ওয়ান হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো নমস্কার কে বলছেন আমি বাকুড়া থেকে বলছি কার সম্বন্ধে জানবেন আমি আমার ছেলের সম্বন্ধে ছেলের কি নাম ছেলের শুভজিৎ চৌধুরী অনুষ্ঠান দেখেন না প্রথম দেখছেন হ্যাঁ না অনুষ্ঠান দেখি হ্যাঁ ডেট অফ বার্থ বলুন ছেলের সম্বন্ধে হ্যাঁ চট চট করে ডেট অফ বার্থ বলুন ডেট অফ বার্থ হ্যাঁ ডেট অফ বার্থ বলুন ডেট অফ বার্থ 3 নভেম্বর 2000 তেসরা নভেম্বর আচ্ছা সেদিন শুক্রবার ছিল মকর রাশি উত্তরা নক্ষত্র জানা আছে জানা আছে আচ্ছা গুরুরা সবাই মারগি অবস্থায় রয়েছে এখানে বৃহস্পতি বক्रीय অবস্থায় রয়েছে আচ্ছা আপনি কথা বলবেন না তবে লগ্নে শুক্র দ্বিতীয় তৃতীয়ে চন্দ্র চতুর্থ পঞ্চম ষষ্ঠে সপ্তমে বৃহস্পতি এবং শনির যোগ আচ্ছা আচ্ছা আপনার ছেলে কি টেকনিক্যাল এডুকেশন করেছে টেকনিক্যাল এডুকেশন করার যোগ কি করেছে আমার হ্যাঁ আমার ছেলে ডিটেক হ্যাঁ টেকনিক্যাল টেকনিক্যাল এডুকেশন এবং এখন চাকরি নিয়ে প্রশ্ন তাই তো কর্ম নিয়ে প্রশ্ন তাই তো ওই অল্প হ্যাঁ মোটামুটি পনেরো কুড়ি মানে একটা এরকম টাইপের একটা স্যালারির কিন্তু কোনো চাকরি হওয়ার যোগ আছে বড় চাকরি হতে গেলে এখনো দু থেকে আড়াই বছর সময় লাগবে বুঝতে কি বলছি হ্যালো

ওর কিন্তু চাকরির যোগ থাকলেও আপনার ছেলের কিন্তু চাকরি ভালো হচ্ছে না কর্মপতি যদি যদি দুর্বল অবস্থায় থাকে দেখুন দশম সে নিচস্ত অবস্থায় বসে গেল কি করে ভালো কর্ম দেবে যে কর্মের অধিপতি সেই দুর্বল সেক্ষেত্রে কি করে সে ভালো ফল দেবে এই জায়গাটা ঠিক করার ব্যবস্থা করুন আশা করি ছেলের একটা একটা গতি হবে এটুকু আমি বলবো কর্ম প্রতি নিচস্ত থাকলে ভালো চাকরি হতে চায় না হুম অনেক ধন্যবাদ শুনতে থাক এই জায়গাটা প্রয়োজনীয়তা আছে ঠিকঠাক করার কারণ মানে এই যে কর্মভাব এডুকেশন ঠিকঠাক দিল কিন্তু কর্মভাবটা নিচস্ত হয়ে গেল কর্মপতি রবি যখন দুর্বল হয়ে গেল রবি থেকে আমরা বড় চাকরি একটা ফিক্স রোজগার যাই বলুন না কেন সেখানে কিন্তু রবি ভালো থাকলে কিন্তু সেই জায়গাটা দিয়ে থাকে এমনিতেই সাড়ে সাতই পাস হয়ে গেছে রবি নিচস্ত সেক্ষেত্রে কিন্তু ভালো সার্ভিস কিন্তু পাওয়ার ক্ষেত্রে বিঘ্ন দেবে আমার মনে হয় যেখানে প্রেডিকশন করছেন শ্রী রাজেব শাস্ত্রী তার অভ্যর্থ প্রেডিকশন এবং তার সঙ্গে অভ্যর্থ প্রতিকার প্রতিবেদন এত মানুষ উপকার পেয়ে যাচ্ছেন এত মানুষ ভিড় করছেন ওনার চেম্বারে এমনি করছেন না উপকার পাচ্ছেন তার জন্য ফিরে আসছেন তাদের কথায় অন্য আসছে আমি একটা কথা বলি অনেকেই অনলাইনে কাউন্সিলিং করায় করানোর পরে দেখা গেল আমি একটা প্রেডিকশন দিচ্ছি সেই প্রেডিকশনটা বলছে যে স্যার আপনি এই যে কথাগুলো বলছেন এটা তো আমার এখনো ঘটছে না কিন্তু কিছুদিন বাদ দেখা গেল সেই আমার আমাকে ফোন করে বলে যে স্যার এই ঘটনাগুলোই ঘটছে কারণ মানে আকাশে মেঘ মেঘ দেখে দেখে আকাশ তো আপনি বুঝতে পারবেন না দু ঘন্টা পরে বৃষ্টি হবে বলতে পারবে ঘন্টা দু সেখান থেকে বৃষ্টি আসবে এটা হচ্ছে অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও তাই আপনার হরস্কোপে একটা প্রকৃত জ্ঞানী অভিজ্ঞ জ্যোতিষী কিন্তু বলে দিতে পারে এই ছকে কি অবস্থান আছে যার জন্য আপনার সামনে এই জায়গাটা আসতে চলেছে তাই জন্য জেনে নিয়ে সঠিক ওয়েতে চললে কিন্তু সমস্যা সংকট থেকে মুক্ত হওয়া কিন্তু সম্ভব এই যে এটা কিন্তু একটা বিষয় রয়েছে একদম বন্ধু রয়েছেন হ্যালো হ্যালো হ্যাঁ নমস্কার কে বলছেন আমি আমি শায়নি কুন্ডু বলছি আমি মালদা থেকে বলছি মালদা থেকে শায়নি বলছেন অনুষ্ঠান শায়নি দেখা হয় না আজকে প্রথম দেখা হলো অনুষ্ঠান আজকেই দেখছিলাম মানে আমার এমনি আমি টিভিতেই দেখি আজকে লাইভ দেখে আর কি

আচ্ছা মকর লগ্ন কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আচ্ছা লগ্ন মকর লগ্ন বিশেষ করে আপনারও দেখতে পাচ্ছি তাই তো হ্যাঁ কেরিয়ার নিয়ে প্রশ্ন মকর লগ্ন লগ্নে পঞ্চমে রাহু আচ্ছা ষষ্ঠ সপ্তমে বৃহস্পতি আচ্ছা এক সেকেন্ড আমি দশাটা দেখে বলে দিচ্ছি চাকরি চাকরি নিয়ে প্রশ্ন তাই তো কর্মভাব আচ্ছা তেরো সাল থেকে বত্রিশ সাল শনির দশা আচ্ছা উনিশ তেইশ রাহু আচ্ছা সামনে রাহু ঢুকছে মঙ্গল হ্যাঁ কর্ম কিন্তু মানে একটা স্থায়ী কর্মের কিন্তু যোগ আছে বুঝতে পেরেছেন কিন্তু একটা কথা আমি বলে রাখি আপনি কিন্তু পড়াশোনা ভালোই করেছেন পড়াশোনা আপনি কিন্তু যথেষ্ট শিক্ষিত মানে পড়াশোনা বা বই মানে যে কোনো বিষয় জানার আগ্রহ জ্ঞান পিপাসু কিন্তু আপনি দেখা যাবে হ্যাঁ আপনি কিন্তু পড়াশোনার প্রতি কিন্তু কিন্তু আপনার আগ্রহ থাকবে বুঝতে পেরেছেন কি বলছি এবং আপনি খুব শৌখিন স্বভাবের মানে দেখা যাবে শখ শৌখিনতা যথেষ্ট পরিমাণে বেশি কিন্তু এখানেও কিন্তু রবি নিচস্ত হয়ে গেল রবি কিন্তু এই যে আমি একটু ছখটা দেখাতে বলবো এই যে রবি বুধ শুক্রের যে দশম কর্মভাবের উপরে অবস্থান রবি কিন্তু নিচস্ত আপনার হ্যাঁ এই যে রবি কার্তিক মাসে জন্ম বাংলা তাই তো হ্যাঁ এই যে রবিটা হয়ে গেল বৃহস্পতি প্রাপ্ত হয়েছে সেখানে কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু সমস্যা দেবে কিছু পেটের কোন সমস্যা আসার সম্ভাবনা রয়েছে র এটা কিন্তু লোয়ার পার্টে কিন্তু সমস্যা পেটের কোন সমস্যা এটা কিন্তু দেখা যাবে কিন্তু এখানে যেহেতু বৃহস্পতি ভালো আছে আপনার কিন্তু স্থায়ী চাকরির কিন্তু একটা প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি এই কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে সাড়ে সাতিটার প্রতিকার করিয়ে নেবেন হুম সাড়ে সাতিটা কিন্তু আপনার জন্য খুব একটা শুভ ফল দাতা নয় অনেক ধন্যবাদ জানি আপনাদের আরো আর একবার বলে রাখি টোয়েন্টি সেভেন্থ অক্টোবর বর্ধমান চেম্বার টোয়েন্টি এইট অক্টোবর দুর্গাপুর টোয়েন্টি অক্টোবর রয়েছে আসানসোল চেম্বার ফার্স্ট নভেম্বর দমদম চেম্বার এখনও কয়েকটা বুকিং বাকি আপনারা বুকিং করতে পারেন সেকেন্ড নভেম্বর বাঘাযতীন চেম্বার এখানেও কয়েকটা বুকিং বাকি রয়েছে করতে পারেন এবং সেভেন্থ সাতই নভেম্বর কালিয়াগঞ্জ এইথ নভেম্বর আটই নভেম্বর মালদায় চেম্বার রয়েছে একজন ফোন করলেন মালদা থেকে কয়েকটা সিট বাকি এইট আটই নভেম্বর মালদা ইলেভেন নভেম্বর মেদিনীপুর চেম্বার রয়েছে এখানেও কিন্তু এই যে ছকটা এলো ছকটার ক্ষেত্রে কিন্তু ছকটা কিন্তু খুব ভালো ছকের আয়তায় পড়ে এই ছকটা আমি একটা কথাই বলবো ছকের মধ্যে যা অবস্থান রয়েছে খালি রবি রবিটা নিচস্ত এবং সাড়ে সাথে বাদ দিয়ে যা হরস্কোপের পজিশান রয়েছে মানে খুব তাড়াতাড়ি কিন্তু এ যদি মানে ভালো মতো ফোকাস রাখতে পারে চাকরি কিন্তু হয়ে যাবে কিন্তু দেখা যাবে এর কিন্তু দেখা যাবে ফিকেল মাইন্ড নানারকমভাবে কিন্তু ডিস্টার্ব হয়ে যাওয়া পারিবারিক ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব হয়ে যাওয়া পিতা মাতা শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে যাওয়া এই ধরনের ইন্ডিকেট আছে এই জায়গাটা একটু বুঝে শুনে চললে যদি সঠিক ওয়েতে চলতে পারে কুম্বরাশি সালে সাড়ে সাথে এখনো আছে অনগোয়িং তো সেক্ষেত্রে কিন্তু এ কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে যাবে অবশ্যই এক তারিখ দমদম নভেম্বরের দু তারিখ বাঘাজতিন তিন তারিখ চুচুড়া আট তারিখ নভেম্বরের মালদায় চেম্বার এবং এগারোই নভেম্বর মেদিনীপুর চেম্বার বাকি চেম্বার রয়েছে এইট নাইন জিরো সিক্স সেভেন এইট থ্রি ফোর জিরো সেভেনে আপনারা বুকিং করতে পারেন হোয়াটসঅ্যাপেও বুকিং করতে পারেন আর সেভেন থ্রি এইট ফোর সিক্স ওয়ান সেভেন জিরো ফাইভ ওয়ানেও যোগাযোগ করতে পারেন অনেক ধন্যবাদ জানাবো আবারও দাদাকে ধন্যবাদ আপনাদের জানাই নমস্কার নমস্কার আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন আপনাদের পরামর্শ প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনলাইন কনসালটেন্সি নাম্বার এইট নাইন জিরো শাস্ত্রী প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে